নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার পরিপ্রেক্ষিতে অনেকেই মন্তব্য করছিলেন যে এবার হয়তো কোপ পড়তে চলেছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, কিন্তু দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার যে প্রকল্প এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বিষয়ে তিনি স্পষ্ট মন্তব্য করেছেন যে সারা জীবনই চলবে এই লক্ষ্মীর ভাণ্ডার। তিনি উত্তরবঙ্গে একাধিক প্রকল্পের জন্য বরাদ্দ দিয়েছেন। লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাওয়া প্রসঙ্গে বা চালু থাকার প্রসঙ্গে তিনি বলেছেন, অনেকে অনেক কথা বলে, এত দেব অত দেব, দাওনি কেন এতদিন, বাগে খেলেও তো দেখতে আসো না, আর বড় বড় ভাষণ। লক্ষ্মী ভাণ্ডার সারা ভারতে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, সারা জীবন পর্যন্ত চলবে। মেয়েদের সম্মান, মা বোনেদের সম্মান। কেউ কেউ এখন থেকে বলছে এত দেব অত দেব, নির্বাচনের আগে যা বলেছিল দেয়নি, মুম্বাইয়ে দেয়নি, মধ্যপ্রদেশে দেয়নি, রাজস্থানে দেয়নি। এরা ভোটের আগে একরকম বলে, ভোটের পরে ভুলে যায়। আমরা করি না, আমরা যা বলি আমরা সেটাই করি। এর সাথে তিনি আরও সংযোজন করে বলেছেন, আমরা চারটে কথা বলেছিলাম, জিতলে খাদ্যসাথী করব, করে দিয়েছি, দুয়ারে রেশন আমরা যেটা বলেছিলাম লক্ষ্মী ভাণ্ডার করব, করে দিয়েছি, আমরা যেটা বলেছিলাম স্টুডেন্টদের মধ্যে দশ লক্ষ টাকার মতো স্মার্ট কার্ড করব, করে দিয়েছি। এভাবে যখন যেটা বলেছি করে দেখিয়েছি। একটা জিনিস মনে রাখবেন, কথা কখনোই কথা থেকে কখনোই আমি সরে যাই না। এবং এই প্রসঙ্গে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুকরণে দেশের অন্যান্য রাজ্যগুলিতেও এই ধরনের কিছু একই জাতের প্রকল্প চালু করা হয়েছে।